ফের ৩ দিনের রিমান্ডে সাবেক প্রতিমন্ত্রী পলক। বৈষম্যবিরোধী আন্দোলনে রাজধানীর চানখারপুলে গুলিতে ছাত্রদল নেতা মানিক মিয়া নিহতের ঘটনা করা মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। অন্যদিকে বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক সচিব শাহ কামালকে ২ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। সোমবার ৯ ডিসেম্বর সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ আদালতের শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এই দিন মামলায় তদন্তের কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক শেখ হাদিউজ্জামান আসামি পলককে ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। অপরদিকে শাহ কামালকে গ্রেপ্তার দেখানো সহ ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মতিঝিল জেলার টিমের উপপরিদর্শক ফেরদৌস আলম। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। অপরদিকে আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। বৈষম্যবিরোধী আন্দোলনের সময় গত ৫ই আগস্ট ঢাকার চানখারপুলে মাথায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান মুন্সিগঞ্জের ছাত্রদল নেতা মানিক মিয়া। এ ঘটনায় রাজু আহমেদ নামে একজন বাদী হয়ে ঢাকার আদালতে শেখ হাসিনাসহ ৭৯ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেছেন। মামলার ২ নম্বর এজাহারনামী আসামি পলক।